Yo what's up guys and gentleman, কি অবস্থা তোমাদের, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। গাইস আবারও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো অসাধারণ একটি TipsAndTricks. এই টিপস এন্ড ট্রিক্সটা ইউজ করার পরে তোমরা মাটির উপর থেকে না মাটির নিচ থেকে খুব সহজেই তুমি তোমার টিমমেটদেরকে রিভাইভ করতে পারবা। তোমরা অনেকেই ম্যাপের উপর দিয়ে রিভাইভ করতে গেলে তুমি মারা খেয়ে যাও। তো গাইস আজকে আমি তোমাদেরকে যে ট্রিক্সটা দেখাবো এই ট্রিক্সটা ইউজ করার পরে তোমাদেরকে কোনো এনিমি খুঁজেই পাবে না। তাছাড়া তোমরা এখানে আসার পর তোমরা এখানে বসে খুব সহজে র্যাঙ্ক পুশ করতে পারবা এবং তুমি যদি অনেকগুলো সুপার মেডিকেট নিয়ে আসো তাহলে তোমরা এখান থেকে ভুইয়াও করে নিতে পারবা। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখবা না, তাহলে কিন্তু তোমরা কিছুই শিখতে পারবা না। তো গাইস আজকের ভিডিওটার একটা মুহূর্ত মিস করো না। চলো গাইস আজকের ভিডিওটা শুরু করা যাক। এই ট্রিক্সটা করার জন্য তোমরা কিন্তু ওরিয়ন ক্যারেক্টার নিয়ে গেমের ভিতর চলে আসবা আর ওরিয়ন ক্যারেক্টারটাকে অবশ্যই চার্জ করে নিবা। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখবা না, কারণ তোমাদেরকে আমি ভিডিওতে বলে দিব যে তোমরা নিচে যাওয়ার পর কি করলে এলিমিনেটেড করে দিবে তোমাদেরকে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে এই ট্রিক্সটা করতে যাবা। তার আগে যদি তোমরা করতে যাও তাহলে তোমরা মাটির নিচে যাওয়ার বদলে একদম আকাশে চলে যাবা। কলেজের দাদুরা এই টিপস অ্যান্ড ট্রিক্সটা করার জন্য তোমরা চলে আসবা হ্যাঙ্গারের এই লোকেশনে কন্টেনারের কাছে। এইখানে আসার পরে তুমি গাড়িটাকে ঠিক এইভাবে রাখবা। তারপরে গাইস তুমি তোমার মোবাইল ডেটা অফ করে ফেলবা। এখন তুমি কিছুক্ষণ অপেক্ষা করতে থাকবা যে তোমাদের কখন নাইনটি নাইন হয়ে যায়। যখন তোমাদের নাইনটি নাইন হয়ে যাবে তখন তুমি গাড়িটাকে নিয়ে ঠিক এই লোকেশনে চলে আসবা। তারপরে তুমি তোমার মোবাইল ডাটা অন করে ফেলবা। মোবাইল ডাটা অন করার পরে তুমি সামনের দিকে গাড়িটাকে নিয়ে যাবা আস্তে আস্তে। তোমরা যদি জোরে চালাই নিয়ে যাও তাহলে গাইস তোমরা একদম কন্টেনার এই পাশ থেকে ও পাশে বের হয়ে যাবা। গাইস তোমরা যখন আস্তে আস্তে গাড়িটাকে চালিয়ে অনেকটা দূর নিয়ে আসবা, যখন দেখতে পারবা যে তোমাদের নেটটা একদম ঠিক হয়ে গেছে, তখন গাইস দেখতে পারবা একদম তোমরা কন্টেনারের ভিতর চলে আসছো। কন্টেনারের ভিতর আসার পর কিন্তু তোমরা কন্টেনারের এই চাপের চোটে একদম এই নিচের দিকে আসতে থাকবা। আর গাইস তোমরা যখন একটু নিচে আসবা তখন গেট অফে ক্লিক করে সাথে সাথে ওরিয়ন ক্যারেক্টার অন করে দিবা। তোমরা যদি বাইকের ভিতর বসে থাকো বা গেট অফে ক্লিক করে সাথে সাথে ওরিয়ন ক্যারেক্টার না অন করো তাহলে গাইস দেখবা তোমরা একদম এলিমিনেটেড হয়ে যাবা। তোমরা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করতে ভুলবা না। এইখানে আসার পরে তোমরা দৌড়ে চলে আসবা এই রিভাইভ পয়েন্টের নিচে। গাইস তোমরা এইখানে আসার পর খুব সহজে এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা এবং তুমি তোমার টিমমেটদেরকে এই নিচ থেকে রিভাইভ করতে পারবা খুব সহজেই। গাইস তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে সুন্দর করে একটা কমেন্ট করো। গাইস এখন আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে তোমরা এখানে আসার পর কি করলে তোমাদেরকে এলিমিনেটেড করে দিবে। তো গাইস এখানে আসার পর তোমরা ভুলও ফায়ার করবা না। আর গাইস আর একটা জিনিস, তোমরা তো ভুলও লাভ দিবে না। যদি তোমরা একবার লাভ দাও তাহলে গাইস তোমরা একদম এলিমিনেটেড হয়ে যাবা। তো গাইস এখানে আসার পর এনিমিদের সাথে খুব সহজেই মজা করতে পারবা। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওতে লাইক করতে ভুলবা না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে।